একজন সুন্দর মনের মানুষ যদি পাই, কোটিপতি লাগবে না, যদি একটা রিস্কাওয়ালাও হয়, বড় মনের মানুষ, আমি ওনার সঙ্গে সংসার করতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসছি প্রতিবেদন নিয়ে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন খুবই অসহায় দরিদ্র একটি মেয়ে। কিসের জন্য উনি প্রতিবেদনে আসলো সেটা আমরা আপনাদের সামনে নিজ মুখেই শুনতে পারবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিবেদনে আসার কারণ কি আপনার?
ভাই এসেছি, মনে করেন অসহায় হয়েই তো এসেছি।
তো বাবা মা নাই আপনার?
জি মা নাই, বাবা আছে।
ফ্যামিলিতে কে কে আছেন আপনারা?
আমি আমার ছোট্ট একটা ভাই আছে, বৃদ্ধ একটা দাদু আছে, আর বাবা বিয়ে করে চলে গেছে। আমরা তিনজনই আছি এখন বর্তমানে আমাদের ফ্যামিলি।
তো ফ্যামিলি চলে কিভাবে আপনাদের?
ভাই আমি দোকানে ছোটখাটো একটা টেইলারির কাজ করি, কোনো মতে আমার সংসার চালাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া বিয়ে হয়নি, গরিব বইলে মানুষের যৌতুক চায় বেশি টাকা, এই জন্য দিতে পারি না, এই জন্য বিয়ে হয় না।
তাহলে এখন প্রতিবেদনে যে আসলেন আপনি, যদি কোনো প্রবাসী ভাই অথবা বাংলাদেশি ভাইয়েরা যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আপনার পাশে থাকতে চায়, তাহলে আপনি থাকবেন?
আমি
বা কেমন ধরনের মানুষ চান আপনি?
ভাই যে আমার বিপদে আপদে আমার পাশে থাকবে, মনে করেন সারা জীবন আমার এই শুধু ভালোবাসবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকেও পর্দা করাবে, মনে করে আমলদার একজন মানুষ চাই।
এখন কোন প্রবাসী ভাইয়েরা যদি আপনাকে বলে 2 বছর, 1 বছর, 5 বছর ওয়েট করার জন্য, আপনি কি করবেন?
মনের মতন হইলে ওনার জন্য আমি সারা জীবন অপেক্ষা করব।
তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
ভাই আমার নাম্বার আছে।
হ্যাঁ, তার নাম্বারটা আমি বলে দেবো না আপনি বলবেন?
জি আপনি একটু বলে দেন ভাই।
তাহলে আমি নাম্বার বলি, আপনি শোনেন।
জি বলেন।
হ্যাঁ, 019
জি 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 আমারই নাম্বার।
6107 04 30। এটা তো আপনারই নাম্বার। নাম্বারটা আমি দিচ্ছি, আবার স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার, মুখের নাম্বার আর স্ক্রিনের নাম্বার এক করে তারপরে আপনারা যোগাযোগ করে নাম্বারটা নেবেন। অবশ্যই ভিডিওতে যে সে কিনা এটা জাস্টিফাই করে তারপরে আপনারা কথা বলবেন। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না, সবারই মা বোন আছে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।